তো বন্ধুরা চলে এলাম অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখতে পাচ্ছ ক্ষেপিমা সাউন্ড ভাড়া যাচ্ছে কাষ্টগ্রাহী আরামবাগ, মা মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে কাষ্টগ্রাহী আরামবাগ। দেখতে পাচ্ছ মালটা লোড হচ্ছে গোডাউন থেকে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই ধরনের ভিডিও সবচেয়ে আগে দেখতে পাবে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। চলো দেখাই মালটা লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। তাই এটা ভাড়া যাচ্ছে আরামবাগ, কাষ্টগাহি আরামবাগ। কালকে রোড শো পজিশন এবং কম্পিটিশন সবই আছে। আজকে আরেকটা সেট যাবে, বালিন্দর যাবে, তা সেই ভিডিও পাবে। দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখছে মাল লোড হচ্ছে, গোডাউন থেকে মাল লোড হচ্ছে। চলো গোডাউনের ভেতরটা যাওয়া যাক। এই দেখছো ডিজিগুলো সব লাগানো আছে। ওই যে একটা ডিজি, এই যে এখানে একটা ডিজি, এই যে একটা, আর এই যে আমাদের সব থেকে ছোটো ইঞ্জিন এবং পুরাতন ইঞ্জিন। তা আজকে এই ডিজিটা বালিন্দর যাবে একটু পরে। আর এখানে ডিজি সমেত মাল লোড হচ্ছে, ভেতরে ডিজি আছে। এই যে দেখতে পাচ্ছ। চলো গোডাউনের ভেতরে যাওয়া যাক। এই যে কাস্টমার বন্ধুরা সব। চলো বন্ধুরা গোডাউনের ভেতর চলে এলাম। তা কি কি আছে দেখাই। এই যে একটা 30, এটা এখনই বেরিয়ে যাবে বালিন্দর। এইখানে মালটা বেরিয়ে গেল। আর এই যে ব্যানারপত্র সব দেখতেই পাচ্ছ, এই দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা গোডাউনের ভেতরটা দেখালাম, আর বাইরে দেখছো লোড হচ্ছে, চোঙগুলো কোথায় আছে দেখাচ্ছি। এই যে দেখছো একটা সেটের চোঙ, এই যে একটা সেটের চোঙ, ওই যে একটা সেটের চোঙ দেখছো। এখানে র্যাক সিস্টেম করা আছে এই যে সেটের মধ্যে, তা এখানে চোঙ নামবে এখান থেকে। চলো বন্ধুরা, ভিডিওটা আজ আর বড় করবো না, আসছি পরের ভিডিও নিয়ে। তোমরা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা দেখে একটু পাশে থাকবে। তো বন্ধুরা চলে এলাম আবার পরের ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছ আবার একটা মাল লোড হচ্ছে, তা এটা ভাড়া যাচ্ছে বালিন্দর, দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বালিন্দরের বন্ধুরা সব মাল লোড করছে, দেখতে থাকো বন্ধুরা। মনসা পুজো ঝাপান উপলক্ষে ভাড়া যাচ্ছে। কালকে দুপুরের পর রোড শো কম্পিটিশান এবং পজিশন সবই আছে। অনেক কটা 30 মাল থাকবে, কী কী থাকবে ঠিক জানি না। তো এটা ভাড়া যাচ্ছে বালিন্দর। যারা বালিন্দর আশেপাশে আছে তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছো তারা এই ক্ষেপিমা সাউন্ড অফিসিয়াল এই চ্যানেলটি ফলো রাখবে, ভিডিও দেখতে পাবে। দেখতে পাবো বন্ধুরা, এই যে দেখছো মাল লোড হচ্ছে, ডিজি সমেত যাবে। তা এটাতে মাইক লোড হচ্ছে, আরেকটা গাড়ি আছে সেটাতে ডিজি চাপবে, দেখতেই পাচ্ছ। এই যে এই ডিজিটা চাপবে। আগেরটা গেল আরামবাগ, এটা যাচ্ছে বালিন্দর, কালনা থানা, ওই সিংয়ের কোন ভবানন্দপুর তার আশেপাশে।
গোডাউনের ভেতরেই লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর একটা ভ্যান আছে, সেটা ডিজি চাপবে, সেটা মাইক লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা আরেকবার বলে দিচ্ছি, এটা ভাড়া যাচ্ছে বালিন্দর। কালকে দুপুরবেলা পজিশন রোড শো কম্পিটিশান আছে। যারা বালিন্দরের আশেপাশে আছো তারা দেখতে যেতে পারো, আর যারা দূরে আছো তারা এই ক্ষেপিমা সাউন্ড অফিসিয়াল চ্যানেলে ভিডিও আপডেট পাবে, যার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দেখতেই পাচ্ছ বক্সের টোটাল সেটা লোড হয়ে গেছে। চোং আর ডিজিটা চাপবে একটা ভ্যানে, বাঁধাবাঁধি চলছে। এরপর দেখা হবে বালিন্দরে। বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, কাজ করতে হবে বুঝতেই পারছো। আসছি পরের ভিডিও। চলো আজকের মতো এইটুকু।